সুন্দরবন লাগোয়া রায়মঙ্গল নদী বাঁধে ধস। 13 নম্বর স্যান্ডেলবিল এলাকায় আতঙ্ক। 50 ও 60 ফুট দুই জায়গায় নদী বাঁধে ধস। দ্রুত সমাধানের আশ্বাস পঞ্চায়েত প্রধানের। একদিকে বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, তারই মাঝে নদী বাঁধে ধস, যার ফলে যথেষ্ট আতঙ্কিত সেখানকার মানুষজন। দ্রুত সমাধানের আশ্বাস দিয়েছেন পঞ্চায়েত প্রধান। দেখুন সেই ছবি দেখাচ্ছি, সুন্দরবন লাগোয়া রায়মঙ্গল নদী, যে নদীর বাঁধে ধস নেমেছে। একদিকে বৃষ্টি হচ্ছে, রীতিমতো আতঙ্কিত রয়েছেন সেখানকার বাসিন্দারা। 13 নম্বর সান্ডেলবিল এলাকায় যথেষ্ট আতঙ্কের পরিবেশ, আতঙ্কে রয়েছেন এই নদী পাড়ে যারা বসবাস করেন সেই সমস্ত মানুষজন। শামীম রয়েছেন টেলিফোন লাইনে। শামীম, কি অবস্থা সেখানকার?
এই ঘটনাটি উত্তর 24 পরগনা জেলার হিঙ্গলগঞ্জের 13 নম্বর স্যান্ডেলবিল এলাকার ঘটনা। এই স্যান্ডেলবিল এলাকার রায়মঙ্গল নদী বাঁধে ধস নেমেছে। প্রায় দুটি জায়গায়, এক জায়গায় প্রায় 60 ফুট এবং অন্যটি প্রায় 50 ফুট, অর্থাৎ দুই জায়গায় মিলিয়ে প্রায় 110 ফুটের কাছাকাছি ধস নেমেছে। এই ধস নামাতে এলাকার মানুষজন যেমন আইলা, বুলবুল, আমফানের মতো স্মৃতি উস্কে মনে উঠছে, যেভাবে বিপর্যয়ে তাদেরকে যেভাবে ধ্বংসলীলা চালিয়েছিল এবং তারপরে দ্রুত আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয় এবং দ্রুত বাঁধ মেরামতির কাজ শুরু করছে, দাবি করছে এলাকার মানুষজন। যদিও এই ঘটনার খবর পেয়ে বিষয়টি খতিয়ে দেখতে স্থানীয় পঞ্চায়েত প্রধান তিনি ঘটনাস্থলে যান এবং দ্রুত সমস্যার সমাধান হবে তিনি এ ব্যাপারেও তিনি দ্রুত পদক্ষেপ গ্রহণ করবেন বলে জানিয়েছেন।
ধন্যবাদ জানাবো শামীম।